والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم. ربي الله لا إله غيره ونبيه محمد مصطفاه ديني الإسلام دين موقه أرجو كفرا عفوا عنده مقتدايا نبي وصحبه نجوما للهدايا في سماه। আমার আল্লাহ ডেকে বলে, ও পয়গম্বর, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হামদে বেহাদ মর খোদায়ে পাক রা আকে ইমাদাদ মুশতে খাক রা আকে ইমা দর্দ মে রূহ রা দাদস্তুফান জাতু নোহরা। প্রিয় উপস্থিতি, আজকে এই বেদরগঞ্জের এই পাইলট স্কুলের মাহফিল, এই মাঠ একটা জান্নাতের বাগানে পরিণত হয়ে গেছে। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইয়াকাদু কওমু ইয়াযকুরুন আল্লাহ তাআলা ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। পৃথিবীর ভিতরে কোথাও যদি কোনো জায়গায় কোনো মাহফিলের প্যান্ডেলে কোনো দিনই মজলিসে দিন শোনার জন্য, মাহফিল শোনার জন্য আমলের নিয়াতে যদি একত্রিত হয়ে কোনো মানুষ বসে এবং ওয়াজ শোনে, আল্লাহ তাআলার হাবিব বলেন যে রহমাতের ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে রাখেন। জমিন থেকে আসমান পর্যন্ত তারে তাদেরকে বেষ্টন করে রাখেন, পুরা মাঠ ঘেরাও করে রাখেন। জমিন থেকে শুরু করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজমের সিঁড়ির গোড়া পর্যন্ত ফেরেশতারা আল্লাহ পাকের নৈকট্য হাসিলের জন্য বান্দাদের উদ্দেশ্যে আরজু পেশ করতে থাকে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, ফেরেশতারা তোমরা এখানে কেন? ফেরেশতারা বলে, মালিক, ভেদরগঞ্জ পাইলট স্কুলের সামনে সেখানে একটা মাঠ, এই মাঠের উপরে একটা চান্দিনা একটা সামিয়ানা দেওয়া হয়েছে। সামিয়ানা দেওয়ার পর এখানে আপনার বান্দিরা, আপনার বান্দারা এখানে মাহফিল শোনার জন্য উপস্থিত হয়ে গেছে। আমার আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা ওই মাহফিলের প্যান্ডেলে যারা উপস্থিত হইল তারা কি চায়? ফেরেশতারা বলে, মালিক, তোমার বান্দা এবং বান্দিরা যারাই এখানে উপস্থিত হয়েছে আমল নিয়ে আসছে, আমল করার জন্য আসছে গো প্রভু। ও আল্লাহ, তারা আসছে, অতএব পরে তুমি তাদেরকে মাফ করিয়া দাও। আমার আল্লাহ ডেকে বলে, হে ফেরেশতারা, যদি তাদেরকে মাফ করে দিই তাহলে কি হবে? ফেরেশতারা ডেকে বলে, মালিক, তুমি যদি এই প্যান্ডেলের ভিতরে যে সমস্ত বান্দিরা আসছে তাদেরকে যদি তুমি মাফ করে দাও তাহলে তারা জান্নাত পেয়ে যাবে, সুখময় জান্নাত। জান্নাতের ভিতরে তারা যদি ঢুকে যায় আর কোনো দিন তাদেরকে বালা মুসিবত বিপদ জাহান্নাম তাদেরকে আর স্পর্শ করবে না। আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা মাফ করে দিলাম। এরপরে জিজ্ঞেস করতেছে, মালিক, ওই মজলিসের ভিতরে কিছু বান্দা কিছু বান্দি আছে, তারা গুনাহ করে বসেছে গো প্রভু আল্লাহ। এই সমস্ত বান্দা বান্দিরা তারা কাঁদে, তাদের চোখের কোনিতে পানি চলে আসছে, মেহেরবানি করে দয়া আর মায়া করে তাদেরকে মাফ করে দাও। আমার আল্লাহ ডেকে বলে, তারা যেহেতু গুনাহগার বান্দা বান্দি এই প্যান্ডেলের ভিতরে এই মাহফিলে এখানে উপস্থিত হয়েছে, ফেরেশতাদের আরজু পেশ করার পরে আল্লাহ তাআলা ডেকে বলে, ফেরেশতারা, তোমরা যখন বললা আর তোমরা যখন বলে ফেলছো, আমি আমার বান্দা আর বান্দিদেরকে মাফ করে দিলাম। মাহফিল শুনতেছে শুনতেছে, এর মধ্যে যখন বান্দা বান্দিরা কেঁদে দেয় আর অঝোর অঝোর অঝরে চোখের পানি পড়তে থাকে, আমার আল্লাহ কুদরতি নজর দিয়ে তাকাই দেখে বান্দাদের চোখে পানি, বান্দিদের চোখে পানি।
আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা তাদেরকে মাফ করে দিলাম, এখন বলো কেন তারা কান্না করতেছে? ফেরেশতারা বলে, মালিক তাদেরকে মাফ করে দিছো, তাদের ভয়। বলে কিসের ভয়? ডাক দিয়া বলে, তাদের ভয় হইল জাহান্নামের ভয়। আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা আমি ঘোষণা দিলাম, তাদের নাম লিখিয়া রাখো। ভেদরগঞ্জ এই পাইলট স্কুলের প্যান্ডেলের ভিতরেই যে সমস্ত মহিলারা, যে সমস্ত আল্লাহর বান্দিরা এখানে উপস্থিত হবে, একত্রিত হয়ে বসবে, মাহফিল শেষ হওয়ার আগ পর্যন্ত মাহফিল শুনবে, আমলের নিয়াতে পর্দা সহকারে মাহফিল শুনবে, মাহফিল শুনে তারা আমল করবে এবং এই মাদ্রাসার জন্য দোয়া করবে আর মাদ্রাসায় দান সদকা করবে বেশি বেশি আল্লাহর রাস্তায়, আল্লাহকে খুশি করার জন্য। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যে সমস্ত আল্লাহ আমার বান্দা আর বান্দিরা মাহফিলে উপস্থিত হইল আর জোর মিলে আর এই মাহফিলে বসে পড়লো আমার নবীর মাদ্রাসা, এই মাদ্রাসা যারা দান সদকা করলো, যারা উপস্থিত হইল, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তাদেরকে আমি ঘোষণা দিলাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তাদের নামটা তাদের নামটা জান্নাতের খাতায় লিখে দিলাম। তারা ইবাদত করবে, আমি আল্লাহর নৈকট্য হাসিল করবে, ইবাদতের মাধ্যমে আমাকে খুশি করার মাধ্যমে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। কোন জান্নাত? এমন সুন্দর সুসজ্জিত জান্নাত যার নাম হবে জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউস সেখানে ঢুকে গেলে আর তাদের কোনো টেনশন নাই, আর তাদের কোনো চিন্তা নাই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদুরা মাকাম। অতএব আমি সমস্ত মা বোনদেরকে বলবো, আজকের এই বিশাল আয়োজনে আপনাদের এই বাড়ির কাছে ঘরের কোণে এমন একটা আয়োজন, এমন একটা দিনই পরিবেশ, এই দিনই পরিবেশটা রেখে যদি আপনি বাড়িতে বসে থাকেন, আপনি যদি ঘরে বসে থাকেন, নেককারদের অন্তর্ভুক্ত যদি আপনি না হন, সওয়াবের অধিকারী যদি আপনি না হতে পারেন, তাহলে কপাল পোড়া ছাড়া আর উপায় থাকবে না। জীবনে আর কি আছে এই দুনিয়াতে? আজ আছি কাল নাই, দুনিয়া থেকে সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এজন্য বলি মা, বেশি বেশি করে আল্লাহ পাকের কালিমা পড়বেন, বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, আর এই মাদ্রাসায় আসা যাওয়া করবেন। মাদ্রাসায় যে সমস্ত ছাত্রীরা পড়াশোনা করবে তাদের পাশে মাসে মাঝে মাঝে একটু বসবেন, বসে তাদের থেকে একটু পড়া নেবেন, তাদের থেকে একটু পড়া শুনবেন, তাদের কাছে দোয়া চাবেন। আসা যাওয়ার মাধ্যমে দেখবেন কাল হাসরের ময়দানে এই জান্নাতি মেহমানরা যখন জান্নাতে যাবে, আপনাদেরকে জান্নাতে না নিয়ে তারা জান্নাতে যাবে না। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো মা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো বোন। দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো মা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো বোন। হায়াত মওত রিজিক দৌলত যার হাতে মন, একবার কি তার কথাটা ভাবিস নে কখন, ভাবিস নে কখন আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। আসবে যেদিন দুঃখের রাতি, আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে আখেরাতে, ও নাম বিনে দু জাহানে শান্তি কোনো নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো মা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো বল। দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। তাই আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা আর দূরে বসে থাকিয়েন না, আর বাড়িতে থাকিও না। এই মাহফিল কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাবে, আর থাকবে না। হয়তো এবছরের মতো এই মাদ্রাসার মাহফিল বাৎসরিক একবারই এবছরের মতো শেষ, আবার আগামী বছর বাবা, আবার আগামী বছর মাহফিলে আসবা, প্যান্ডেলে প্যান্ডেলের ভিতরে বসবা, নেককারদের সোহবাতে অংশগ্রহণ করবা, আমলের নিয়তে বয়ান শুনবা, শুনতে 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 আমল করতে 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 যেদিন জীবনের শেষ মুহূর্ত আসিয়া যাবে, সেদিন আমার আল্লাহ হয়তো বা জীবনের শেষ মুহূর্তটুকু তুমি যখন এখানে আসছিলা, আলেম ওলামাদের আলোচনা শুনছিলা, শুনিয়া আমল তুমি করছিলা, এই আমলের কারণে মৌতের সময় তোমার কলেমা নসিব হয়ে যাবে। আমার আল্লাহ ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতরে তিরিশ নম্বর পারার ভিতরে আমি আপনাদের সম্মুখে একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুত তিন। এই সূরাতুত তিনের ভিতরে এখান থেকে আমি কয়েক টুকরা আয়াত তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি পড়েছি। চেষ্টা করব এই কোরআন আর হাদিসের উপরে কিছু সময় আলোচনা করা। আমার আল্লাহ পাক ডেকে বলে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নাবিহি মুহাম্মদ মুস্তাফাহু দীনিয়াল ইসলাম দীনু মাওকুহু আরজু কুফরান আফওয়ান ইনদাহু মুকতাদায়া নবিউন ওয়া সাহাবুহু নুজুমান লিল হিদায়া ফি সামাহু। আমার আল্লাহ ডেকে বলে, ও পয়গম্বর, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ কখনো কখনো কোন সূরার শুরুতে শফাত করে, সূরাত তিনের ভিতরে তেমনি ভাবে শফাত করেছেন। আমার আল্লাহ, আমার আল্লাহ পাকের কোরআন সত্য, আমার আল্লাহ সত্য। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তারাও সত্য, সাহাবারাও সত্য, মুসলমান ধর্ম সত্য, মুসলমানের ধর্ম ইসলামও সত্য, কোরআন হাদিস সব সত্য।
এই সত্য প্রমাণ করার জন্য আমার আল্লাহ প্রত্যেকটা কিছু কিছু সূরার মধ্যে মাঝে মাঝে আল্লাহ তাআলা কসম করছেন, শপথ করছেন। আল্লাহ পাক শপথ করলেও কোরআন সত্য, শপথ না করলেও আল্লাহ পাকের কোরআন সত্য। তারপর কসম কাটছে, এজন্য আখির জমানার নবীর উপরে এই কোরআনকে নাজিল করছে। এমন একটা যুগ, এমন একটা সময় আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআনকে মানুষ অবিশ্বাস করবে, বিশ্বাস করবে না, হাতে ধরবে না, সইবে না, পড়বে না, চোখে দেখবে না। তখন আর এই কোরআনের প্রতি মানুষের ভক্তি, শ্রদ্ধা, মহাব্বত থাকবে না। তাই আমার আল্লাহ তার পয়গম্বরকে বিভিন্ন সূরার ভিতরে কসম কেটে, কসম করে, শপথ করে কোরআনকে, কোরআনদের চিরন্তর সত্য, কোরআনদের চিরন্তর সত্য তার প্রমাণ করার জন্য আল্লাহ যথেষ্ট, তার কোরআন যথেষ্ট। এই জন্যে আল্লাহ পাক বিভিন্ন সূরার ভিতরে শপথ করে, কখনো আসমানের শপথ, কখনো জমিনের শপথ, কখনো চন্দ্রের শপথ, কখনো সূর্যের শপথ। والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. আমার আল্লাহ তাআলা বিভিন্ন সূরা শুরুতে শুরুতে কখনো কখনো আসমানের শপথ, কখনো জমিনের শপথ, কখনো চন্দ্রের শপথ, কখনো সূর্যের শপথ, এরকমের শপথ করে উদ্দেশ্য করে বলতেছেন আমার কোরআন সত্য, আমার পয়গম্বর সত্য, আমার দিন সত্য, আমার ইসলাম সত্য, জাহান্নাম সত্য, জান্নাত সত্য, মউত সত্য, কবর সত্য, হাসরের ময়দান সত্য, কিয়ামতের ময়দান সত্য, মিজান সত্য, পুলসিরাত সত্য, সব সত্য, তাতে কোনো ভেজাল নাই।
হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদুরা মাকাম। তাই সূরাত তিনের মধ্যে আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, ওয়াতিন, এ পয়গম্বর, তিনের কসম, ওয়াজাইতুন, জাইতুনের কসম, ওয়া তুর সিনিন, তুর পাহাড়ের শপথ, তুর পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ শহরের শপথ। বলে পৃথিবীর ভিতরে যত নিরাপদ শহর আছে সবচাইতে নিরাপদ শহর হলো মক্কা আর মদিনা। নিরাপদ শহর মক্কা এবং মদিনা। আমার আল্লাহ পাক ডেকে বলেন, ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ পৃথিবীর ভিতরে মক্কার শহর। এই মক্কা শহরের থেকে আর কোনো নিরাপদ জায়গা নাই। পৃথিবীর ভিতরে আল্লাহর ঘর মসজিদ সবচেয়ে নিরাপদ, পৃথিবীর ভিতরে সব চাইতা ইবাদতখানার জায়গা হলো সবচেয়ে নিরাপদ, সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম, সব চাইতা ভালো একমাত্র আল্লাহর ঘর মসজিদ। পৃথিবীর ভিতরে যত মসজিদ আছে সব চাইতে শ্রেষ্ঠ মসজিদ, সব চাইতে শ্রেষ্ঠ জায়গা হলো কাবার ঘর, কাবার হাতিম। এরপরে শ্রেষ্ঠ জায়গা হলো মদিনা, এরপরে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদে আক মসজিদে আকদাস, এরপরে শ্রেষ্ঠ তামাম পৃথিবীর সমস্ত মসজিদগুলা। অতএব মসজিদে নিরাপদ জায়গা বলছে এজন্য যে মসজিদে কোনো মারামারি নাই, মসজিদে কোনো হানাহানি নাই, মসজিদে কোনো গ্যাঞ্জাম নাই, সব চাইতে নিরাপদ শহর হলো মক্কা। সব চাইতে ভালো এবং নিরাপদ জায়গা হলো মসজিদ। ওই মসজিদের ভিতরে যারা ঢোকে তারা ইবাদত করতে ঢোকে, আল্লাহকে খুশি করার জন্য ঢোকে, আল্লাহর নৈকট্যের জন্য ঢোকে, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য ঢোকে না। এজন্য মসজিদের ভিতরে মারামারি নাই, এজন্য মসজিদের ভিতরে হাঙ্গা আর হাঙ্গামি নাই, এজন্য মসজিদের ভিতরে উশৃঙ্খল বিশৃঙ্খল কোনো কিছুই নাই। মসজিদ হলো ইবাদতখানা। দেখবেন যখন ইমাম সাহেব দাঁড়াইয়া যায়, মুক্তাদিও দাঁড়াইয়া যায়, মুসল্লিরা সবাই যখন দাঁড়ায়।